দু হাজার চব্বিশের শেষ দিনে ও দু হাজার পঁচিশের শুভারম্ভে খুশির মেজাজে পিকনিকের আমেজে পূর্ব বর্ধমানের সদরঘাট। মানুষের জমজমাট আনন্দ, নাচে গানে মেতে উঠেছে যুবক যুবতীরা। সারা বছরই মানুষের মধ্যে একটা নানান কাজের মধ্যে থাকা, বাড়ির সংসার থেকে শুরু করে নানান কাজে ব্যস্ত। দু হাজার চব্বিশের শেষে একটু অন্য মেজাজে দেখা গেল বর্ধমানবাসীর আজকের এই পিকনিকের মধ্যে। দু হাজার পঁচিশকে স্বাগত জানাতে যুবক যুবতীদের উচ্ছ্বাস উদ্দীপনা চোখে পড়ার মতো বর্ধমান সদরঘাটে দামোদর নদীর ধারে।
D C J D R K D C J D R K D.
তুলবে ও ভিডিওটা, ডালটা দেখাতে বলছে।
হ্যাঁ।
পিকনিকে এনজয় করছি আমরা খুব। এই পিকনিকে এসে সব মেয়েদের সঙ্গে, এটা আমাদের সোসাইটির সব থেকে আমরা এসেছি, বর্ধমান সবুজ ওয়েলফেয়ার সোসাইটি। তা আমরা সব মেয়েরা মিলে আজকে একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর লাস্ট দিন, তিরিশে ডিসেম্বর আমরা লাস্ট দিন বছরে। আমরা যে চাইছি ফার্স্ট জন্য আমাদের হ্যাপি নিউ ইয়ার, পঁচিশ সাল যেন আমাদের হ্যাপি যায়। আর বর্ধমান সবুজ ওয়েলফেয়ার সোসাইটি আমাদের এই মেয়েদের তরফ থেকে সব আমরা নিয়ে এসেছি একটা আনন্দের জন্য।
খাওয়া দাওয়া বলতে আমাদের সকালবেলা ছিল ডালপুরি, আলুর দম, মিষ্টি, কফি, এমনি জল তো থাকছে ধরুন, আর কোল্ড ড্রিঙ্কস আছে তার সঙ্গে। আর দুপুরে আইটেম আছে আপনার ডাল, খাসির মাংস, চিপস, বেগনি, তারপরে মিষ্টি, পায়েস, আমাদের অনেক বিভিন্ন দই।
কোথা কোথা থেকে আছে তোমাদের এখানে আজকে যারা রয়েছে?
কোন ক্যাটারিং এসে?
হ্যাঁ, বলো, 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 বলো।
আমরা এটা বর্ধমান, বর্ধমান থেকে রথতলা।
বর্ধমান থেকে এসেছি, সব ভাগ ভাগ এপাড়া ওপাড়া মিলিয়ে আমরা সবাই মিলে এখানে এসেছি।
সবাই মিলে রথতলা, বর্ধমান, কাঞ্চননগর, রথতলা।
আজকে খুব আনন্দ করছি আমাদের মেয়েদেরকে নিয়ে।
কতটা আনন্দ হচ্ছে আজকে?
আমাদের এসে প্রচুর আনন্দ হচ্ছে, কারণ আমাদের মেয়েদেরকে নিয়ে আমরা প্রত্যেক বছরই এখানে ফিস্ট করি একত্রিশে ডিসেম্বর। আজকে আমরা সেটাই করছি, আমাদের প্রচুর আনন্দ হচ্ছে এবং আমরা চাই যে বছরের প্রথম দিন দু হাজার পঁচিশ কাল ফার্স্ট জানুয়ারি সবার সবার ভালো যাক। আমাদের মেয়ের থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।
কি করতে এসেছি সবাই ওয়ার্ল্ড প্রতিষ্ঠান থেকে সবাই এসেছি আনন্দ করতে। বছরে একটা দিন আমরা আনন্দ করব।